নমস্কার, বর্তমানে কিন্তু প্যান কার্ড নিয়ে নতুন কিন্তু একটি আপডেট এসেছে, যেখানে কিন্তু বলা আছে যে আপনাদের যে পুরাতন যে প্যান কার্ড নাম্বার বা প্যান কার্ড রয়েছে সেখান থেকে বদলে গিয়ে নতুনভাবে কিন্তু একটি প্যান কার্ডের যে পোর্টাল সেটা কিন্তু শুরু হচ্ছে, যাতে কিন্তু সাধারণ মানুষের অনেকটাই কিন্তু সুবিধা হয় বা অনেকটা কিন্তু সুরক্ষিত থাকতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু সরকারিভাবে নতুন কিন্তু একটি পোর্টাল বা নতুন কিন্তু একটি প্রকল্প চালু হতে চলেছে, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে সরকারিভাবে যে আপনাদের যে পুরনো যে প্যান কার্ড রয়েছে সেখান থেকে নতুনভাবে কিন্তু পোর্টাল বা নতুনভাবে প্রকল্পে কিন্তু যে প্যান কার্ডের যে নাম্বার বলুন বা নতুনভাবে কিন্তু প্যান কার্ড কিন্তু আসতে চলেছে, এমনটা কিন্তু বলা হয়েছে। তো বর্তমানে সরকারিভাবে প্যান কার্ড নিয়ে নতুন কী আপডেট রয়েছে, এছাড়াও অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যেক্ষেত্রে যে পুরনো প্যান কার্ডটি যদি বন্ধ হয়ে যায় তো নতুনভাবে প্যান কার্ড আপনাদের আবেদন করতে হবে কিনা, সেক্ষেত্রে যদি আবেদন করতে হয় কত টাকা বা আপনাদের টাকা নেবে কিনা আবেদন করতে, এবং অনেকেই বলতে পারেন যে পুরনো প্যান কার্ডের যে নাম্বার রয়েছে তো সেক্ষেত্রে নতুনভাবে আবেদন করলে আবার নতুনভাবে প্যান কার্ডের নাম্বার আসবে কিনা। তো A to Z সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এছাড়াও এখানে নতুন যে প্যান কার্ডটি বানানো হচ্ছে বা নতুন যে প্রকল্প শুরু হয়েছে সেক্ষেত্রে সাধারণ মানুষের কতটা সুবিধা হবে এবং কী কী সুবিধা রয়েছে, কী কী অসুবিধা রয়েছে, এক এক করে কিন্তু সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওতে আপনাদের জানাবো। তো এর জন্য অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে কিন্তু বলা হয়েছে যে প্যান কার্ড নিয়ে কিন্তু বড় ঘোষণা করলো কেন্দ্র। কেন্দ্র তরফে ঘোষণা করা হয়েছে এখন থেকে প্যান কার্ডে যুক্ত করা হবে কিউআর কোড। সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু সোমবার যে মন্ত্রিসভার যে বৈঠকে কিন্তু এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে সম্পূর্ণভাবে এখন থেকে প্যান কার্ডে কিন্তু যুক্ত করা হবে একটি কিউআর কোড, যেটা কিন্তু আগে ছিল না। সম্পূর্ণভাবে কিন্তু নতুনভাবে প্যান কার্ডে কিন্তু একটি কিউআর কোড অ্যাড হচ্ছে বা যুক্ত হচ্ছে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া দেখুন, আরও পাশাপাশি এখানে কিন্তু বলা হয়েছে যে প্যান কার্ডে কিউআর কোড ছাড়া আর কি কি সুবিধা রয়েছে সেটা কিন্তু এখানে বলা হয়েছে যে কি কি সুবিধা থাকবে তা নিয়ে কিন্তু একটি বিবৃতি দিয়েছেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী কিন্তু বৈষ্ণব। উনি কিন্তু সম্পূর্ণভাবে একটি বিশ্লেষণ করেছেন। দেখুন, এখানে আরও পাশাপাশি বলেছেন উনি যে এই প্রকল্পের নাম হচ্ছে কিন্তু 2.0 দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে যে নতুন যে প্রকল্প শুরু হচ্ছে সেই প্রকল্প বা নতুন যে প্রজেক্ট শুরু হচ্ছে তাই সম্পূর্ণভাবে তার নাম হচ্ছে কিন্তু 2.0, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এখানে দেখুন, আরও পাশাপাশি এখানে বলা হয়েছে যে এই প্রকল্পে অর্থাৎ এখানে প্যান 2.0 প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকারের তরফে বরাদ্দ করা হয়েছে কিন্তু 1434 কোটি টাকা। অর্থাৎ এখানে যে নতুন প্রকল্প শুরু হয়েছে এই প্রকল্পে কিন্তু সম্পূর্ণভাবে যে টাকা বরাদ্দ করা হয়েছে 1434 কোটি টাকা। অর্থাৎ এখানে যে নতুন যে পোর্টাল 2.0 প্রকল্পের জন্য কিন্তু এমনটাই এত টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে সরকারিভাবে। এছাড়া দেখুন, আরও পাশাপাশি বলা হয়েছে যে এই আবহে দেশবাসীর মনে প্রশ্ন উঠতে শুরু হয়েছে যে নতুন প্যান কার্ড এলে পুরনো প্যান কার্ডের কী হবে, সেই কার্ড কি বাতিল হয়ে যাবে এবং নতুন কার্ডের সঙ্গে নতুন প্যান নম্বর আসবে কিনা। অর্থাৎ এই প্রশ্ন কিন্তু আপনাদের মনে ঘোরাফেরা করছে। অনেকে আপনারা ভিডিও দেখেছেন চ্যানেলের মাধ্যমে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা কিন্তু প্রত্যেকেই দেখেছেন। তো অবশ্যই আপনারা কিন্তু অনেকের মনে এই প্রশ্নটা থাকতে পারে যে আপনাদের যে নতুন প্যান কার্ড যদি আসে তাহলে পুরনো প্যান কার্ড কি বাতিল হবে, আর যদি সম্পূর্ণভাবে পুরনো প্যান কার্ডে যে নাম্বার রয়েছে সেটা বদলে নতুনভাবে প্যান কার্ডের নাম্বার আসবে কিনা, অনেকের মনে কিন্তু প্রশ্ন থাকতে পারে। তো সমস্ত প্রশ্নের উত্তর আপনি কিন্তু এখানেই পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এখানে বলা হয়েছে যে যদি সেই পুরনো কার্ড থেকে নতুন প্যান কার্ড হয় সেক্ষেত্রে পুরনো কার্ডটি সম্পূর্ণভাবে বাতিল হবে কিনা, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। তো দেখুন এখানে কিন্তু বলা হয়েছে যে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী উনি কিন্তু সম্পূর্ণভাবে স্পষ্ট করে বলেছেন যে সাধারণ মানুষকে প্যান 2.0 প্রকল্পের জন্য কোনো খরচ করতে হবে না, যাবতীয় খরচ কিন্তু বহন করবে সরকার। অর্থাৎ দেখুন এখানে সম্পূর্ণভাবে বলা হয়েছে যে যাবতীয় খরচ বহন করবে কিন্তু কেন্দ্রই, অর্থাৎ সরকার সম্পূর্ণভাবে কিন্তু বহন করবে, কোনো টাকা পে করতে হবে না, বর্তমান প্যান নাম্বার বদলও করতে হবে না। নতুন প্যান কার্ডের কাজ শুরু হলেই দেশবাসীকে সমস্ত তথ্য বিস্তারিতভাবে জানানো হবে। অর্থাৎ আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন যে এখানে কিন্তু স্পষ্ট করে বলেই দিয়েছেন যে সাধারণ মানুষকে প্যান 2.0 প্রকল্পের জন্য কোনো টাকা কিন্তু খরচ করতে হবে না, যেখানে পুরনো যে প্যান কার্ড রয়েছে সেখান থেকে নতুনভাবে যে পোর্টাল 2.0 প্রকল্পে আপনি কিন্তু নতুনভাবে আবেদন করার ক্ষেত্রে যখনই আবেদন শুরু হবে সেখানে কিন্তু আপনাদের কোনো প্রকারের টাকা পেমেন্ট করতে হবে না, সেটা কিন্তু সম্পূর্ণভাবে সরকারিভাবে কিন্তু পেমেন্ট করে অর্থাৎ খরচ বহন করবে, আপনাদের কিন্তু সাধারণ মানুষের কোনো খরচ করতে হবে না। এছাড়া দেখুন বর্তমান যে প্যান কার্ডের যে নাম্বার রয়েছে, অর্থাৎ আপনাদের কাছে যে প্যান কার্ড রয়েছে সেই নাম্বার বদলে সেখানে যে নতুনভাবে যে প্যান কার্ডের নাম্বার হবে সেটাও কিন্তু ঠিক নয়, অর্থাৎ আপনি কিন্তু পুরনো যে প্যান কার্ড যে রয়েছে সেটা কিন্তু বদলও করতে হবে না, যেটাই রয়েছে সেটাই কিন্তু থাকবে, কোনো প্রকারের নতুনভাবে কিন্তু প্যান কার্ড নাম্বার জেনারেট হবে না, এটা কিন্তু এখানে বলা আছে। অর্থাৎ পুরনো প্যান কার্ডে যে নাম্বার রয়েছে সেটাই কিন্তু থাকবে। এছাড়াও নতুন প্যান কার্ডের যে কাজ শুরু হলে কিন্তু দেশবাসীকে সমস্ত তথ্য কিন্তু জানিয়ে দেওয়া হবে, আপনারা কিন্তু সরকারিভাবে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের চ্যানেলের মাধ্যমে এবং অন্যান্য চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু সমস্ত তথ্য কিন্তু পেয়ে যাবেন যে কবে থেকে এটি শুরু হচ্ছে এবং সম্পূর্ণভাবে শুরু হয়েছে কিনা নতুন প্যান কার্ডের ক্ষেত্রে, অর্থাৎ 2.0 যে প্রকল্প শুরু হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে তথ্য আমরা কিন্তু সরকারিভাবে পেয়ে যাবেন, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া দেখুন আরও পাশাপাশি এখানে বলা হয়েছে যে কেন্দ্র তরফে এও জানানো হয়েছে যে আসন্ন প্যান 2.0 প্রকল্প বর্তমান প্যান ব্যবস্থার একটি উন্নত রূপ হিসাবে চালু করা হবে। অশ্বিনী আরও কিন্তু ব্যাখ্যা করেছেন নতুন কার্ডের তথ্য স্ক্যান করার জন্য একটি কিউআর কোড থাকবে। অর্থাৎ এখানে কিন্তু ওসি মানে যে মন্ত্রী রয়েছে উনি কিন্তু সম্পূর্ণভাবে ব্যাখ্যা করেছেন যে নতুন প্যান কার্ডের তথ্য কিন্তু স্ক্যান করার জন্য কিন্তু একটি কিউআর কোড থাকবে। অর্থাৎ আপনাদের যে প্যান কার্ডটি নতুনভাবে বানানো হবে 2.0 প্রকল্পে সেখানে কিন্তু একটি প্যান কার্ডের কিউআর কোড থাকবে, সেই কিউআর কোডটি স্ক্যান করলে আপনাদের যে পার্সোনাল তথ্য সমস্ত তথ্য কিন্তু সেখানে কিন্তু স্ক্যান হয়ে সমস্ত তথ্য কিন্তু দেখাবে। এছাড়া দেখুন আরও পাশাপাশি এখানে বলা হয়েছে যে নতুন প্যান কার্ডের ক্ষেত্রে পুরোটাই পেপারলেস বা ডিজিটাল হবে বলে কিন্তু জানিয়েছেন কেন্দ্র। অর্থাৎ পকেটে কার্ড বয়ে বেড়াতে হবে না, ডাউনলোড করে রাখা যাবে মোবাইল। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে আপনাদের নতুনভাবে যে পোর্টাল চালু হয়েছে 2.0, এই পোর্টালে সম্পূর্ণভাবে যে আবেদনটি হবে সেটা কিন্তু পেপারলেস, মানে কোনো পেপারে কিন্তু ফিল আপ করে আপনাদের করতে হবে না, সম্পূর্ণভাবে ডিজিটাল অনলাইনে কিন্তু আবেদন করতে হবে, এমনটা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে আপনাদের যে ফাইবার যে প্যান কার্ড ছিল, আপনারা অনেকে কী করতেন, মানি ব্যাগে কিংবা পকেটে নিয়ে বয়ে নিয়ে আপনারা কোথাও যেতেন কোনো কাজের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এটা কিন্তু আবেদন করলে, অর্থাৎ 2.0-তে আবেদন করলে সেক্ষেত্রে ফাইবার যে প্যান কার্ড নিয়ে আপনাদের কিন্তু পকেটে কিংবা মানি ব্যাগে কিন্তু বইতে হবে না। নতুনভাবে কিন্তু সম্পূর্ণভাবে ডিজিটাল প্যান কার্ড থাকবে। অর্থাৎ আপনারা আপনাদের মোবাইলে যদি ওই প্যান কার্ডটি ডাউনলোড করে নেন সেক্ষেত্রে কী হবে, একটি কিউআর কোড থাকবে, সেক্ষেত্রে কোথাও গেলে আমরা কিন্তু সেই কিউআর কোড স্ক্যান করলে আপনারা সমস্ত তথ্য দেখিয়ে দেবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই প্যান কার্ডটি ডাউনলোড করলে সম্পূর্ণভাবে কিন্তু আপনারা রাখতে পারবেন এবং তারপরে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। পকেটে কিন্তু আপনাদের প্যান কার্ড হওয়ার কোনো দরকারই নেই, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। শুধুমাত্র ডাউনলোড থাকলে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে করতে পারবেন। এছাড়া দেখুন যে কোনো কাজ আপনারা করতে পারবেন। দেখুন এখানে আর পাশাপাশি বলা হয়েছে যে প্যান কার্ড 2.0 প্রকল্পে কমন বিজনেস আইডেন্টিফায়ার হিসাবে কিন্তু চিহ্নিত করেছে কেন্দ্র। অর্থাৎ নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ব্যবসায়ী এবং শিল্প সংস্থাকে এই কার্ডের মাধ্যমে চিহ্নিত করা হবে। প্যান ব্যবহার করে সমস্ত ব্যবসায়িক কাজকর্ম করা যাবে, অন্য কোনো পরিচয়পত্র বা নম্বরে কোনো প্রয়োজন পড়বে না। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে 2.0 প্রকল্পে সম্পূর্ণভাবে কিন্তু কমন বিজনেস আইডেন্টিফায়ার হিসাবে কিন্তু চিহ্নিত করা হবে, যাতে কিন্তু সাধারণ মানুষকে কিন্তু একেবারে সম্পূর্ণভাবে চেনা যায়। যেখানে নির্দিষ্ট কিছু ব্যবসায়ের ক্ষেত্রে, যে কোনো শিল্প কাজকর্মের ক্ষেত্রে আমরা কিন্তু এই কার্ডের মাধ্যমে কিন্তু চিহ্নিত করা হবে। অর্থাৎ আপনারা কোনো এই কার্ডটি নিয়ে কোনো ব্যবসার ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে আমরা কিন্তু সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারবেন, যাতে কিন্তু আপনাকে সহজে চিহ্নিত বা চিনতে পারে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এবং প্যান ব্যবহার করে সমস্ত ব্যবসায়িক কাজকর্ম কিন্তু আপনারা করতে পারবেন, যে আপনারা কোনো বিজনেস পারপাসে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে কাজকর্ম করতে পারবেন, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। সেক্ষেত্রে অন্য কোনো পরিচয়পত্র কিন্তু লাগবে না, সম্পূর্ণভাবে আপনারা এই প্যান কার্ড দিয়ে নিজস্ব পরিচয়পত্র হিসাবে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। অর্থাৎ অন্যান্য কাজের ক্ষেত্রে কী হতো, আপনারা অন্য কোনো ডকুমেন্টস দিয়ে পরিচয়পত্র দিতে হতো, সেক্ষেত্রে কিন্তু আর দিতে হবে না, সম্পূর্ণভাবে এই প্যান কার্ড অর্থাৎ কিউআর কোড যে সম্পূর্ণভাবে যে প্যান কার্ডটি যেটা আপনাদের আবেদন করতে হবে যখনই শুরু হবে, তো ওই প্যান কার্ডটি আপনারা কিন্তু নিজেদের পরিচয়পত্র হিসাবে কিন্তু আপনারা অন্যান্য ব্যবসায়ী কিংবা শিল্পক্ষেত্রে কাজকর্মের ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া দেখুন আরও পাশাপাশি বলা হয়েছে যে কী কী সুবিধা পাওয়া যাবে। অর্থাৎ এখানে কিন্তু এই যে নতুন প্রকল্প শুরু হচ্ছে, আপনাদের মনে কিন্তু অনেকে প্রশ্ন থাকতে পারে যে এখানে যদি শুরু হয় আপনাদের কী কী সুবিধা হবে। দেখুন এখানে বলা হয়েছে যে বিবৃতির মাধ্যমে তা বিশদে জানিয়েছেন কেন্দ্র। বলা হয়েছে যে প্যান কার্ডে কিউআর কোড থাকার ফলে আয়করদাতাদের কিন্তু আর্থিক লেনদেনে অনেকটাই সহজ হবে।
এবং কিন্তু স্বচ্ছ হয়ে উঠবে, উন্নত মানে কিন্তু এবং দ্রুত পরিষেবা কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ এখানে আপনাদের আগেই বলছিলাম যে প্যান কার্ডে একটি কিন্তু QR code থাকবে, সেই QR কোডে কিন্তু সম্পূর্ণভাবে স্ক্যান করে আয়কর দাতাদের কিন্তু আর্থিক লেনদেন কিন্তু অনেকটা সহজ হবে এবং সম্পূর্ণভাবে কিন্তু স্বচ্ছ হয়ে উঠবে আপনাদের যে কোনো কাজকর্মের ক্ষেত্রে এবং আপনাদের যে দ্রুত পরিষেবা কিন্তু অনেকটাই কিন্তু সহজ হবে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ আপনাদের প্যান কার্ডে একটা QR code থাকলে কী হবে, যারা আপনারা যেখানে যাচ্ছেন কোনো কাজকর্মের ক্ষেত্রে স্ক্যান করলে আপনাদের সমস্ত ডিটেলস কিন্তু দেখিয়ে দেবে, সেক্ষেত্রে কিন্তু কাজ করতে অনেকটা সুবিধা হবে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো আশা করি আমাদের বোঝাতে পারলাম, এটা কিন্তু অনেকটাই নিরাপত্তা পাবে। দেখুন আর পাশে কিছু বলা হয়েছে যে কেন্দ্র জানিয়েছেন যে প্যান 2.0 প্রকল্পের প্যান কার্ডের উন্নতির সঙ্গে ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর দিকে জোর দেওয়া হবে, ব্যক্তিগত তথ্য এবং অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে, আর্থিক জালিয়াতির ভয় কিন্তু অনেকটাই কমবে। তো আশা করি বুঝতে পারলেন যে এই প্রকল্প শুরু করলে অনেকটা কিন্তু যে ডিজিটাল যে নিরাপত্তা ব্যবস্থা অনেকটাই ভালো থাকবে এবং সেখানে কিন্তু বাড়ানোর দিকে জোর দেওয়া হয়েছে সরকারিভাবে এবং ব্যক্তিগত তথ্য এবং অ্যাকাউন্ট কিন্তু সুরক্ষিত থাকবে আমাদের সাধারণ মানুষের এবং যে টাকা পয়সা যে লেনদেনের ক্ষেত্রে যে আর্থিক জালিয়াতি হতো সেটা কিন্তু অনেকটাই কমবে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। এই যে প্যান কার্ডটি চালু হলো, অর্থাৎ 2.0 যে প্রকল্প চালু হলে সাধারণ মানুষের কিন্তু অনেকটাই সুবিধা হবে, যেক্ষেত্রে কিন্তু টাকা অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যাচ্ছে বা অনেকে কিন্তু সম্পূর্ণভাবে আমাদের অ্যাকাউন্ট হ্যাক করে টাকা তুলে নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্প চালু হলে কিন্তু সাধারণ মানুষের অনেকটাই কিন্তু সুরক্ষিত হবে এবং জালিয়াতি কিন্তু অনেকটাই কমবে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। তো আশা করি আমাদের বলাতে পারলাম। তো দেখুন এখানে কিন্তু বলা হয়েছে যে তবে কিভাবে এই প্রকল্পের কাজ শুরু হবে তা এখনও পরিষ্কার নয়, পাশাপাশি কবে থেকে এই পরিষেবা চালু হবে তা নিয়ে এখনও কিছু জানানো হয়নি বা জানায়নি কিন্তু কেন্দ্রীয় সরকার। অর্থাৎ এখানে আমাদের বলছিলাম বর্তমানে এটা কিন্তু সাধারণ মানুষের কিন্তু আগাম বার্তা, যেখানে বলা হয়েছে যে পুরনো প্যান কার্ড থেকে নতুনভাবে প্যান কার্ডে একটি কনভার্ট হবে, নতুন প্রকল্প চালু হচ্ছে, সেই নিয়ে কিন্তু একটা সাধারণ মানুষের কিন্তু একটি আগাম বার্তা দেওয়া হয়েছে, যাতে কিন্তু সাধারণ মানুষ অনেকটা কিন্তু আগে থেকে সতর্ক হয়ে যায়। তো বর্তমানে এখনও পর্যন্ত এই প্রকল্প চালু হয়নি, 2.0 যে প্রকল্প যখনই চালু হয়ে যাবে আমরা কিন্তু সরকারি মাধ্যমে আপনারা খবর পেয়ে যাবেন, এছাড়াও আমাদের চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপনারা খবর পেয়ে যাবেন। এই জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। তো যখনই শুরু হবে আপনি কিন্তু সম্পূর্ণভাবে আবেদন করতে পারবেন। এবং আপনাদের আরেকবার বলবো যে এখানে কিন্তু আবেদন করার ক্ষেত্রে কোনো টাকা আপনাদের পেমেন্ট করতে হবে না এবং পুরনো যে নাম্বার রয়েছে সেই নাম্বারও বদলাবে না, সেই নাম্বার থেকে নতুনভাবে প্যান কার্ড আসবে, তবে সেই প্যান কার্ড নাম্বার অনুযায়ী কোনো প্রকার টাকা দিয়ে আপনাদের পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণভাবে কিন্তু পেপারলেস অর্থাৎ ডিজিটালভাবে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। তারপরে আপনাদের প্যান কার্ডটি আসবে এবং সেখানে কিন্তু একটি QR code থাকবে, সেক্ষেত্রে স্ক্যান করে আপনারা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবেন। তো আশা করি হয়তো বললাম যে আপনারা অনেকেই প্রশ্ন করে যে মনে রয়েছে যে আপনাদের পুরনো কার্ডটি বন্ধ হয়ে যাবে কিনা, তো বলবো সেই প্যান কার্ডের নাম্বারটি থাকবে, নতুনভাবে একটি প্যান কার্ড আসবে, তবে ওই নাম্বার অনুযায়ী এবং আবেদন করার ক্ষেত্রে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। তো বন্ধুরা আজকের আপনারা সমস্ত বিষয় বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন, যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে এরকম আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।